আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। তো গতদিন ঈদের দিন আমি আপনাদের সঙ্গে কিন্তু কোনো ভিডিও শেয়ার করতে পারিনি, কারণ খুব ব্যস্ত ছিলাম আর ব্যস্ততার ভিতরে আমি ভিডিওটাও তৈরি করতে পারিনি। আর ছাদ বাগানে যেটুকু কাজ করার মতো সেগুলো আমি কিন্তু কাজের ফাঁকে ফাঁকে এসে করে গেছিলাম। আর কারণ তো আপনারা জানেন ঈদের দিন মেহমানদের আসা যাওয়া নানা রকম ঝামেলা থাকে, যেহেতু এটাই ছিল। আর যে ঈদের দিনে সবজির যে খোসাগুলো সেগুলো সব জমিয়ে রেখে দিয়েছিলাম। আর প্রচুর কিচেন কম্পোস্ট আমার কাছে আছে, তো সেগুলো আমি ছাদ বাগানে নিয়ে চলে আসলাম। চাল ধোয়া, ডাল ধোয়া, পানি সব কিছুই নিয়ে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভিডিও দেখলে আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজকের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এইরকম নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন, আমি যেটা দেখালাম এই বীজ থেকে চারা হয়েছে টমেটো গাছ একটা। তো এখানে দেখুন প্রচুর বুগেনভেলিয়া গাছে কিন্তু প্রচুর ফুল এসছে। আর এই যে ফুল আসার প্রথম এক যে টিপসটি সেটা হচ্ছে আমি কিন্তু দিচ্ছি 4-5 দিন পর পর সর্ষে খোল ভিজানো একেবারে হালকা পানি, আর তার সঙ্গে পেঁয়াজের খোসা ভিজানো পানি, কলার খোসা ভিজানো পানি, এইগুলো খাবারই কিন্তু দিচ্ছি। আর আমি বুগেনভেলিয়া গাছ তো গাছে রিপোর্ট করার সময় একটু হাড় গুঁড়ো শিংকুচি দিই, তারপরে কিন্তু সারা বছর কোনো খরচই আমি কিন্তু করি না, একেবারে সম্পূর্ণ জৈবভাবেই করি। আর কিছুদিন আগে আমি বেগুন গাছে খাবার দিয়েছিলাম একটি জৈব খাবার, তো সে ভিডিওটি দেওয়া আছে, অবশ্যই আপনারা দেখে নেবেন। আর তাহলে কিন্তু এই ছোট্ট ছোট্ট গাছ থেকে আপনারা কিন্তু প্রচুর বেগুন পাবেন। আর আমি এখানে কিন্তু ডাইরেক্ট সবজির খোসা ব্যবহার করেছি, তো এটা অবশ্যই দেখবেন। আর দেখুন এখানে কিন্তু কোনো ফাঙ্গাস বা সাদা এগুলো আপনারা দেখতে পাবেন না, কিভাবে দিয়েছি অবশ্যই দেখে নেবেন। তো এখানে অনেকগুলোই আমি বেগুনের চারা এখানে কিন্তু লাগিয়েছি। আর এবারে আমার একটু দেরি হয়ে গেছে, তো অনেকেই জানেন যে আমি কিন্তু অনেক দিন ভিডিও আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। আর এখানে দেখুন একটা ফুল গাছ, তো এই ফুলের নাম আমি এখনও জানি না, তো আপনারা বলবেন ফুল গাছ এনেছেন, শুনেছিলাম কিন্তু মাথার থেকে বেরিয়ে গেছে। তো এখানে আমি সব বীজ কিন্তু রেখে দিয়েছি, যেহেতু এটা কিন্তু এই বীজগুলো আমি সংগ্রহ করে আগামী সিজনে আবার কিন্তু এই গাছে বীজ থেকে চারা তৈরি করে ফুল নেব তার জন্য। আর এখানে দেখুন আমার কাঠগোলাপ গাছে কিন্তু খুব সুন্দর কুড়ি চলে এসছে, আর কিছুদিন আগে রিপোর্টও করেছি। আর এখানে দেখুন বীজ থেকে কিন্তু এখানে আবার একটা হলুদ ফুলের চারা তৈরি হয়ে গেছে, পর্তুলিকা। আর এই পর্তুলিকা কিন্তু সারা বছরই ফুল দেয়। আর এই দুটো কালার আমার কাছে ছিল, তো আমি আপনাদেরকে আজকে দেখাবো আমি কত কালার পেয়েছি। তো দেখুন, তো প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি, আমার কাছে ছিল হলুদ কালার।
আর এটা হচ্ছে পুরনো গাছ, আমি রেখে দিয়েছিলাম আর রিপোর্ট করেই বসিয়েছি আবার। তো এখান থেকে আবার কিছু চারা তৈরি করব। আর এই যে বাই কালারগুলো হয়েছে এগুলো কিন্তু এই যে ডিপ কালারের একটা গোলাপি কালারের ফুল আছে আর হলুদ কালারের ফুল আছে, সেখান থেকেই কিন্তু ফুলের যে পরাগায়ন হয়ে এখানে কি বীজ থেকে কিন্তু দেখুন আমি এই গাছের গোড়ায় হয়েছিল, আমি সংগ্রহ করে কিন্তু সব বসিয়েছি। আর এই দেখুন কত সুন্দর বাই কালার ফুল হয়েছে। তো এইভাবে কিন্তু আমরা হ্যান্ড পলিনেশনও করতে পারি বা মৌমাছির যে প্রজাপতি পরাগায়ন হয় সেই বীজ থেকেও কিন্তু আমরা কিন্তু খুব সুন্দর ফুল পেতে পারি। আর এখানে দেখুন বালিতে আমার একটা গাছ হয়ে রয়েছে, এই গাছটি একটা গাছের গোড়ায় ছিল, তো আমি এই বালিতেই রেখে দিয়েছিলাম। এটা অ্যাডিনিয়ামের যে মিডিয়া ছিল সেই মিডিয়াতে। তো বালিতে খুব সুন্দর গাছ হয়। আর বালিতে কীভাবেই হয়েছে, নিচে কি দেওয়া আছে যদি কেউ জানতে চান তাহলে অবশ্যই মাটি ছাড়া যারা করতে চান কমেন্ট করবেন, আমি আপনাদেরকে দেখিয়ে দেব। আর এখানে হচ্ছে বেলফুল হয়ে গেছে, আবার আমি পিঞ্চিং করে দিয়েছি। তো দেখুন আবার প্রচুর ব্রাঞ্চ এসছে, আবার তার পাশাপাশি কুড়িও আসছে। তো বিশেষ কোনো পরিচর্যা কিন্তু এদের জন্য আলাদাভাবে খরচ করতে হয় না, খুব হালকাভাবেই হয়ে যায়। তো এই টিপস ছোটো ছোটো আমি প্রায় দিয়ে থাকি, অবশ্যই দেখবেন। আর এখানে গোলাপ গাছগুলো দেখুন, তো এই মার্চ মাস চলে গেছে, এপ্রিল মাসে আমি আবার একটা খাবার দেব, প্রচুর ফুলও দিচ্ছে। আর এই যে ভিডিও আমি অনেক দিন শেয়ার করে নিই আপনাদের সঙ্গে, অবশ্যই শেয়ার করব। তবে দুটো ভিডিও আমি একটু বড় ভিডিও ছাড়বো, অবশ্যই আপনারা দেখতে থাকবেন। আর কাছে যেহেতু আমি এখন প্রচুর খাবার মানে কাজ আমার, তো এখানে চলে আসলাম। দেখুন প্রচুর কিচেন কম্পোস্ট আছে, আর ডাইরেক্ট বীজ বসানো বেডে সব থেকে ভালো, গাছটার গ্রোথটাও অনেকটাই ভালো হয়। তো আজকে আমি যে বেড তৈরি করব এটা কিন্তু একবার সম্পূর্ণ আলাদা, অবশ্যই ধৈর্য ধরে দেখুন। তো এখানে আমি যে ছাদ ঝাড়ু দিই রোজ প্রতিদিনের, সেগুলো কিন্তু আমি ফেলে দিই না, প্রত্যেকটা গ্রো ব্যাগের নিচেই দিয়ে রাখি, পাতা ফুল সব কিছুই থাকে। তো এখানে আমি নিম পাতা, সবজির যে খোসাগুলো, পেঁয়াজের, রসুনের খোসা, এখানে কিন্তু আদার খোসা নেই, তরমুজের খোসা, মোচার খোসা সব কিন্তু আমি মিশিয়ে নিয়েছি। নিয়ে এই যে গ্রো ব্যাগ আছে নিচেই প্রথম আমি একটু শুকনো মাটির লেয়ার দিয়ে দিলাম। তো এই লেয়ারটা অবশ্যই দিয়ে দেবেন। আর গতকালের যে বাসি ভাত সেটাও নিয়ে এসেছি। আর এখানে দেখুন সবজির খোসা দিচ্ছি, আমি একটা লেয়ার দিয়ে দেব। দিয়ে তারপরে আমি কিন্তু এখানে দিয়ে দেব আবার এক মুঠো খোল। তো এই খোল অবশ্যই আপনারা দেবেন, তাহলে গাছের গ্রোথটা কিন্তু প্রথম ধাপে খুব সুন্দর হবে আমরা বীজ বসালে। তো এইভাবে এই বেড তৈরি করলে খুব সুন্দর কিন্তু বেডটাও হবে একেবারে হালকা। তো এইভাবেই ছাদ বাগানের বেড তৈরি করা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এখন আমি এইভাবেই কিন্তু বেডগুলো তৈরি করছি। তো আবার একটা লেয়ার দিয়ে দিচ্ছি আর নিম পাতা দিয়েছি। এখানে কিন্তু নিম খোলেরও কাজ করবে, কীটনাশক এর কাজ করবে, পোকাও সেরকম হবে না। আর মাটি দিলে কিন্তু কিচেন কম্পোস্টে ততটা পোকা কিন্তু হয় না। তারপরে আবার একটু খোল দিয়ে দিলাম, তবে এক মুঠো দেবেন না, আপনারা এক চামচের মতো বা দু চামচের মতো দেবেন। তারপরে আমি দিয়েছি বাসি ভাত, বাসি ভাতটা দিয়ে দিলাম। এবারে আমি কিন্তু দিয়ে দেব আবার মাটি। তো এখানে কিন্তু চায়ের গুঁড়োও আমার আছে, সবগুলোই কিন্তু আমি একসঙ্গে রেখে দিয়ে এইভাবে দিয়ে দিয়েছি। যাদের কাছে মেশানো থাকবে না অবশ্যই আপনারা আলাদাভাবে দিয়ে দেবেন। তো এইভাবে অবশ্যই আপনারা বেড তৈরি করে রাখুন, সেটা ক্যারেটে হোক আর বড় হাফ ড্রামে হোক বা গ্রো ব্যাগে হোক। এইভাবে বেড তৈরি করে রেখে বীজ বসান। 15 থেকে 20 দিনের ভিতরে বীজটা বসাবেন, তার আগে কিন্তু বসাবেন না, তাহলে বীজ থেকে কিন্তু খুব সুন্দরভাবে চারা তৈরি হবে। আর এই মাটিতে বসালে কোনো পোকামাকড়ের কিন্তু উপদ্রব হবে না। তো এই যে মাটিটা মিশাবো, তার উপরে আবার যখন গাছটা বসাবো তখন কিন্তু একটু গোবর সার আর মাটি দিয়ে দেব, দিয়ে কিন্তু এই গ্রো ব্যাগটায় আমি গাছ বসিয়ে দেব। তো যে কোনো বীজের চারা থেকে কিন্তু আমি গাছও বসাতে পারি বা ডাইরেক্ট বীজও বসিয়ে দেব। তো ডাইরেক্ট বীজ বসানোটাই সবথেকে বেস্ট, গাছের গ্রোথটা কিন্তু খুব সুন্দর হয়। আর অনেক সময় আমাদের বেড রেডি থাকে না, তার জন্য কিন্তু আমরা বীজটা আলাদাভাবে বার তৈরি করে আমরা গ্রো ব্যাগে বসিয়ে দিই। তো এক্ষেত্রে এইভাবে আপনারা রোজ একটা দুটো করে বেড রেডি করুন, সে গ্রো ব্যাগ হোক বা যে কোনো জায়গায় আপনারা রেডি করতে পারেন। আর এখানে দেখুন যে বীজগুলো আমি বসিয়েছিলাম, এইভাবেই বেডগুলো রেডি করা ছিল। তো এটা হচ্ছে বরবটির বীজ। তো দেখুন চারাগুলো কত সুন্দর গ্রোথ আছে। তো আমি ডাইরেক্টই বসিয়েছিলাম। আর এইভাবে ডাইরেক্ট অবশ্যই বীজ বসান, সেই বীজটার গ্রোথটা কিন্তু খুব সুন্দর হবে। আর এখানে দেখুন বাদাম, আর এখানে কিছু বরবটি গাছ, ওদিকে চারা রেডি হয়ে আছে। তো এই গাছগুলো কিন্তু গ্রোথটা খুবই ভালো হবে। আর এই যে পর্তুলিকার ফুলগুলো দেখুন কত সুন্দর বাই কালারের হয়েছে।